আর হুনো, কোলটার মধ্যে হাঙ্গা দিন লইয়া বইয়ে থাকবা না। সুন্দর মতো মাথাটা কতখানি তেল দিয়া এরপর ঘুম পাড়াই দেবা।
আমার কি তেল আছে যে মাথায় দিলে ঘুমাই যাইব?
কি তেল আবার, সরিষা তেল দেবা। সরিষা তেল দিলে মাথা যায় ঠান্ডা হইয়া, পোলাপান ঘুমাইবো নাকটাই না। এখন গো ডঙ্গি গো জ্বালায়, আর এইসব কি করন যায়? পোলাপানের মাথায় তেল দেওয়ান যাইবো না।
একা কার ভাল লাগে না, ঘরেও ভাল লাগে না, বাইরেও ভাল লাগে না। কোনো বা কতক্ষণ টিপতে পারে? একটা ছোট্ট বাবু থাকলে কত ভালো হইতো, কত সুন্দর সময় কাটাইতে পারতাম। বান্ধবীগুলোর তো বিয়ে শাদী হয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ওর কাছে তার কোনো সময় নেই, একটু ফোনও দেয় না, একটু আহেও না। আমার যদি একটা বাবু থাকতো আমি কত সুন্দর সময় কাটাইতে পারতাম। আল্লাহ রে, সকাল 7টা বাজে গেছে, বাবু এখন উঠে যাবে, সব কাম তাড়াতাড়ি শেষ করার লাগবো। উইটাও গেছে, বাবা একটু ঘুমাইছে, তাড়াতাড়ি রান্নাটা শেষ করার লাগবো। ওই যে উইঠা গেছে আবার। এখনকার পোলাপান কি যে একটু একটু ঘুমায়, আমার আগে ঘুমাইয়া যায়। ঘুমাইছে একটু তাড়াতাড়ি খায় নাই, ক্ষুধা লাগছে খুব। আবার উঠে গেছে। সকালে থেকে প্রায় 5 বার খাবার নিয়ে বইছে, আবার উঠে গেছি। আচ্ছা, এর কি একটু 10টা মিনিট না ঘুমায় না? আমি সাইড থেকে উঠে গেলে এর ঘুম শেষ।
কোনো বউ, তোমার একটা কথা কইয়া দিতাছি, একটুখানি পোলা পাই না এটারে প্যাম্পাস পরে হাঙ্গা দিন রেখে দাও কি লেগা? কোনো আমরাও চার পাঁচটা মানুষ করছি বুঝছো নি? এখন তেনা নিবা, তেনা হান ময়লা জয়লা যা থায় সব ধুয়ে পরিষ্কার করে ফেলাবা। 2 মিনিট পর পর কি একটা পরা আবার খুলে ফাঁকায় ফেলায় দাও। কোনো আমাকে সময় প্যাম্পাস ট্যাম্পাস কিছু ছিল না, আমরা পোলা পাইন মানুষ করি নাই নাকি? যেটা পড়া ওটা ভালো নিয়ে ওটা যে কত কি হইব বিসি বাচ্চা কত কিছু।
আম্মা ওটা ভালোভাবে পড়াইতে জানলে সমস্যা হয় না। আম্মা ওটা যতক্ষণ রাহার নিয়ম ততক্ষণই রাহি, এর থেকে বেশি রাহি না, বেশি রাখন রাখলে সমস্যা হয়।
হইছে হইছে, আমার তোমার শিহান লাগবো না, আমরা বুঝি। ওইসব কিনে কিনে খালি পাকাই পাকাই হালাও আর কামের কাম কোনো কিছুই হয় না। প্রতি মাসে এক বস্তা টাকা খরচ না কইরা টাকাগুলা সেই পেরাও পোলা বানিয়ে ভবিষ্যতে লাগবো। যে এক বস্তা এক বস্তা প্যাম্পাস লইয়া ওগুলার দাম কি কম নেই? আমরা কি বুঝি না? তেনা ইউজ করবা খালি তেনা। পোলা পানি আমরা মানুষ করছি বুঝছো নি? আর হুনো, কোলটার মধ্যে হাঙ্গা দিন লইয়া বইয়ে থাকবা না। সুন্দর মতো মাথাটা কতখানি তেল দিয়া এরপর ঘুম পাড়াই দেবা।
আম্মা কি তেল আছে যে মাথায় দিলে ঘুমাই যাইব?
কি তেল আবার, সরিষা তেল দেবা। সরিষা তেল দিলে মাথা যায় ঠান্ডা হইয়া, পোলাপান ঘুমাইবো নাকটাই না। এখন গো ডঙ্গি গো জ্বালায়, আর এইসব কি করন যায়? পোলাপানের মাথায় তেল দেওয়ান যাইবো না, পোলাপান এই করন যাইবো না, সেই করন যাইবো না, যত সব ঢং। যেরমের কই বাচ্চা মানুষ করো দেখবা মানুষ করতে পারবা, নাইলে কিন্তু এরমের কে করে যাওন লাগবো। আমরা একখান আর দুহান মানুষ করি না, আমরা অনেকখান মানুষ করছি। প্যাম্পাস ট্যাম্পাস বাদ দাও কয়ে দিলাম বুঝছো নি? পোলাপান ঘুম পাড়ানোর সময় বউয়ের উপরে একটা কাপড় দিতে হয়, দুই পাশে দুইটা বালিশ দিতে হয়, হেলে পোলাপান লড়েও না ওড়েও না। তোমরা তো কোলের মধ্যে নিয়ে আঙ্গা দিন বইয়া থাকলেই বাসো, তাই পোলাপান কাতের মধ্যে লইয়া বইয়া থাকলে হইবো, অন্য কাম আছে না সংসার, এগুলো কেটে করবো।
মা বাচ্চারা ছোট, এখনই আল্লাহ রেখে গেলে কেমন লাগে না, এর লাগে তো কোলে কোলে বেশি রাখি।
হইছে হইছে, আমরা বাচ্চা কাচ্চা মানুষ করছি, বাচ্চা কাচ্চা খালি কোলে লইলেই মানুষ হয়, নাইলে মানুষ হয় না। না কারণ এইসব আজগুবি কথা বাদ দাও, আমরা মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আমাকে যথেষ্ট পরিমাণ জ্ঞান বুদ্ধি আছে। যেরমের কই হেরমের বাচ্চা কাচ্চা মানুষ করো, মানুষ হইব মানুষ হইব।
রাত জেগে আমি বাচ্চারা দেখতাছি, মানুষ করতাছি, বাচ্চারা রাইতে উঠে কান্দতাছে কিনা, বাচ্চারা নড়তেছে কিনা, বাচ্চারা ঠান্ডা লাগতেছে কিনা, পেটে ব্যথা হইছে না মাথায় ব্যথা হইছে, এগুলো সব দেখতেছি আমি। জানাইবে একটা নতুন নতুন জ্ঞান দিতে, কই কোনো কাম তো কেউ এসে হেল্প করে দেয় না, খালি এসে কথার বেলায়। সারাটা রাত ঘুমাইতে পারি না, সকালটা থেকে সারা ঘরের কাজ করে দিশা পাই না, আমি নাকি কোলটার মধ্যে নিয়ে বইয়ে থাকি হাঙ্গা দিন।
কোনো বৌমা, আমার মায়ের বাড়িতে যাওয়ান লাগবো আমার।
কেন আম্মা এই সময় আপনি আমার এল্লা রেখে যাইবেন?
শুনছি আমার মাইয়াও বলে প্রেগনেন্ট হইব, আমার যাই আমার মায়ের সেবা যত্ন করন লাগবো। এল্লা মায়েরা কি করে না করে, কোন জায়গা হয় না হয়।
নিজের বেলায় খুব 16 আনা ঠিক আছে, তার মাইয়ে প্রেগনেন্ট ওই বই লেগে যাইবো। এদিকে যে আমি বাচ্চাটা নিয়ে সারাদিন কি করতেছি, আমার লাগে একটু কিছু করন যায় না।
কোনো বৌমা রান্না বান্না টাইম মতো কইরো, বাচ্চাটারে দেখে শুনে রাখো বুঝছো নি? আর ঘরের দিকে খেয়াল রেখো। আমি আমনে দ্রুতই 20-15 দিনের মধ্যে।
আম্মা কও কি কবা?
কি রে মা, তোর তো কোনো খোঁজ খবরই পাওয়া যায় না।
একটা বাচ্চা নিয়ে কিভাবে সংসারে কাজ করতেছি তা তো আমি বুঝি, আমার কেমনে খোঁজ খবর পাবা? এক গ্লাস পানি খাওয়ার সময় পাই না।
হন মা, আমরা যে যামু আমাগো তো একটা সংসার আছে বোঝই তো।
তোমরা তোমাকে সংসার লয়ে থাও আর আমি এমনি কাটাই।
হন মা, আমরাও কষ্ট করে মানুষ করছি তো করে।
তোমাকে সময় মানুষ করে আর আমাকে সময় মানুষ করে আকাশ পাতাল তফাৎ। রাত 2টা বাজে ওইগুলার ঘুম নাই, আবার সকালে 5টা উঠে তাকাই থাকবো।
হন মা, একটু বড় হইলে তখন আর কষ্ট থাকবো না, একটু কষ্ট কর।
2 দিন পর কমবো না আর উল্টা বাড়বো। এখন তো বিছনায় বইয়া ওকে একু করে, যখন একটু হাঁটা শিখবো তখন তো দৌড়াদৌড়ি পর পর দর দর মার মার এগুলো হইব। তারপর তো স্কুলে যাই, এটা করিস না সেটা করিস না, পড়তে বস, সেটা কর সেটা কর, এগুলো নিয়ে যাইবো।
হন মা, এইটাই মাইয়া গো জীবন, বাচ্চা কাচ্চা সংসার এগুলো নিয়ে এমনি কাটাইতে হয়।
চুপ থাও মা, সবকিছু যুগের সাথে সাথে পরিবর্তন হয়েছে। এই যুগের বাচ্চা কাচ্চাও ডিজিটাল, যুগের সাথে সাথে আমাকে ইস্তার এবং যাওয়া পর অনেক কিছু পরিবর্তন হয়েছে। কিন্তু একজন নতুন মায়ের উপরে সবকিছু এরকম চাপাই দেওয়া একদমই উচিত না। মা হওয়ার সাথে সাথে মানুষের কত রকম শারীরিক পরিবর্তন হয়, মানসিক পরিবর্তন হয়, কিন্তু তখন যদি পাশে মানুষগুলো না বোঝে তখন অসহায়ত্ব ছাড়ার কোনো উপায় থাকে না। ঠান্ডা লাগলে কইবো মায় খেয়াল রেখে নাই, বাচ্চার পেটে ব্যথা করলেও কইবো মায় জানো কি হাবি জাবি খাইছে লেগে বাচ্চার পেটে ব্যথা করতেছে। সারা রাত বসেছে বাচ্চারা এত সেবা যত্ন করি, সারা দিন বাচ্চারা এত কিছু করি, কই ওইগুলো তো কেউ কয় না।
মা গো, তোর বাচ্চা তোরই কেয়ার করন লাগবো, আর কেরাই করবো?
আচ্ছা ঠিক আছে, আমার বাচ্চা যখন আমার কেয়ার করা লাগবো ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই তো। কিন্তু কিছু মানুষ এই যে প্যাম্পাস পরায় না, এটা খাওয়ায় না, এরম চলায় না, এরম বয়।